ধলাই জীবনগ্রামে মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। ধলাই নরসিংপুর মণ্ডলের জীবনগ্রাম জিপির একশো ছাপ্পান্ন নম্বর বুথে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। রবিবার বেলা এগারোটায় মহাদেবপুর শিববাড়ি কমিউনিটি হলে দলীয় কর্মকর্তাদের নিয়ে প্রধানমন্ত্রী মন কি বাত শ্রবণ করেন তিনি। মন কি বাত অনুষ্ঠান শেষে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন দাস বলেন, সর্বকালের সেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার পর জনসাধারণের সাথে প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ আলোচনা করে থাকেন। তিনি আরও বলেন, মোদীজির নেতৃত্বে দেশ স্বাবলম্বী হয়েছে। প্রতি মাসে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে সবাইকে অংশগ্রহণ করতে আহ্বান জানান তিনি। মন কি বাত অনুষ্ঠান শেষে জিপির একশো চল্লিশ, একশো তেতাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ ও একশো ছাপ্পান্ন বুথের কার্যকর্তাগণের সঙ্গে মত বিনিময় করেন তিনি। প্রতিটি বুথে পৌঁছে এলাকার রাস্তাঘাট, পানীয় জল, অরুণোদয়, বিদ্যুৎ, প্রধানমন্ত্রী আবাস ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক। উপস্থিত ছিলেন ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নির্মলকান্তি দাস, বুথ সভাপতিগণ সহ দলীয় কার্যকর্তাগণ। এদিন বিধায়কের কাছে পেয়ে জনসাধারণ নিজেদের দুঃখ কষ্টের কথা তুলে ধরেন। শেষে জীবন সংগ্রামের ভোলাবাজার থেকে ভুবনধরে জগন্নাথপুর পর্যন্ত গ্রামীণ রাস্তা পরিদর্শন করেন বিধায়ক।
ঘরোয়া আলোচনা করেছি। আলোচনা একটাই হয়েছে, এই বুথে কী কী সমস্যা আছে। আমরা লক্ষ্য করেছি এইসব এরিয়াতে এইসব এরিয়াতে পানীয় জলের খুব একটা সমস্যা না থাকলেও কিছু কিছু জায়গায় অল্প অল্প সমস্যা আছে। আর বিদ্যুতের সমস্যা খুব একটা নেই, তবে লোডশেডিং মাঝে মধ্যে হয়। রাস্তাঘাটের কিছু প্রবলেম আছে। মানুষ সরকারি প্রকল্প ঠিক ঠিক মতো পাচ্ছে। আমরা বলেছি যে সরকারি প্রকল্প যারা পায়নি তারা কিভাবে পাবে তার ব্যবস্থা আমরা করব। হ্যাঁ, সব ধরনের চেষ্টা আমাদের তরফ থেকেও হবে। আমরা তাদের কাছ থেকে জেনেছি যারা এখন পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস কতজনে পেয়েছেন, কারা অরুণোদয় পাননি, যারা অরুণোদয় পাননি তাদেরকে অরুণোদয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করছি। আর বিশেষ করে সিএম রিলিফ ফান্ড থেকে যারা যারা গরিব, যারা অসুস্থ ব্যক্তি যারা আছেন, তারা যাতে সিএম রিলিফ ফান্ডের সুবিধা পায় তার জন্য তাদের সঙ্গে আলাপ করেছি। আমরা বলেছি যতজন অসুস্থ ব্যক্তি আছে সবাইকে আমরা সিএম রিলিফ ফান্ড থেকে চেক পাইয়ে দিব, যাতে তারা এই টাকা দিয়ে কিছুটা হলেও ট্রিটমেন্টের খরচ বহন করতে পারে। আমরা বলেছি এবং এই এই অঞ্চলের মানুষদেরকে আমরা বলেছি, আশ্বস্ত করেছি, যখন যে প্রবলেম হবে আমরা পাশে আছি, আমরা দেখব। আর রাস্তাঘাটের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো অচিরেই সমাধান হবে আশা করি, কারণ অনেক সরকার এখন অনেক ফান্ড দিচ্ছে, ফান্ড দিয়ে কাজ হবে। আমাদের পিডব্লিউডির অনেকগুলো রাস্তা হবে। হুম, এইসব হয়ে যাওয়ার পর আর যেগুলো থাকবে এগুলো দিয়ে আমরা এনআরজিএস আছে এবং জিপির যে কাজ স্টার্ট হবে আগস্ট মাসে এক তারিখ থেকে জিপি ফাংশন শুরু হবে, তখন জিপি ফান্ড দিয়েও আমরা অনেকগুলো কাজ করতে পারবো।
ধন্যবাদ।